আচ্ছা, আমার মেয়ে কই?
মেয়ে এসেছে তোমাকে কে বললো?
ওই যে বাইরে সুরাকে ওর জুতা দেখে আসলাম। জেসি
শোনো, ডেকো না, রাগ করে এসেছে।
রাগ করে এসেছে কেন, কি হয়েছে?
মনে হয় জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে।
আর ধুর, এগুলো কোনো বিষয় না, সংসারে এরকম একটু একটু মান অভিমান হয়। জেসি, জেসি, বাই।
হ্যাঁ বলো।
ধুর বেটি, এগুলো নিয়ে মন খারাপ করতে নেই। একসাথে থাকতে গেলে সংসারে একটু একটু ঝুটঝামেলা হয়, তুই এগুলো নিয়ে মন খারাপ করিস না।
হ্যাঁ বাবা, আমিও জানি, কিন্তু সানি তো একেবারে পুরোপুরি ঘরে বসে গেল, কোর্টেও যায় না, কোনো কিছুই করে না। আমার কাছে হয়তো বা ও এই জন্যই দিন দিন বিরক্তিকর হয়ে উঠেছে।
সব ঠিক হয়ে যাবে মা, তুই এটা নিয়ে দুশ্চিন্তা করিস না। আচ্ছা, তুমি একটা কাজ করো, আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে আসো, আমরা সবাই একসাথে মিলে চা খাই।
হ্যাঁ ঠিক।
না মা, তুমি বসো, আমি চা নিয়ে আসি।
আচ্ছা জামা, অনেকদিন তোর হাতে চা খাই না। বসো।
আচ্ছা, কি নিয়ে মান অভিমান?
আসো তো, বসো।
কিচ্ছু ভালো লাগতেছে না, কেন যে আমি রাগ করতে গেলাম, আমারই ভুল হয়েছে। বাবা মা উঠলো কিনা, ইস, মা যে কি করছে, ওষুধ খেয়েছে কিনা, আমার তো। আচ্ছা যাই হোক, আমি ভাইয়াকে কল দিই।
ভাবি। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাবি, এত রাতে কিছু হয়েছে নাকি?
না ভাইয়া, আসলে তেমন কিছু হয়নি, আমি আর কি সানির সাথে রাগ করে বাবার বাসায় চলে আসছি।
খুব ভালো করেছেন ভাবি, ওই মিসেস হাজব্যান্ডটার একটা শিক্ষা হওয়া উচিত।
প্লিজ রাহাত ভাই, আপনি অন্তত এভাবে বলবেন না।
সরি ভাবি, এখন বলেন কি করতে পারি?
ভাইয়া একটু বাসার দিকে খেয়াল রাখেন, আপনি তো জানেন মায়ের অবস্থা, মা ওষুধ খেয়েছে কিনা, কি করছে না করছে, আপনি একটু বাসার দিকে প্লিজ খেয়াল রাখেন।
ঠিক আছে ভাবি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যাব, অবশ্যই যাব। তবে ওর একটা শিক্ষা হওয়া উচিত, না হলে ওকে ঘর থেকে বের করে যাবে না।
ধন্যবাদ ভাইয়া, রাখছি।